বড় কথা।
এটা কে বাবা গোপাল,
Mecho the Anglers ক্লাবে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি রয়েছি উপেনভাটা, অর্থাৎ মধ্যমগ্রাম দোলতলায় অবস্থিত উপেনভাটা পুকুরে। তো আজকে আমরা মাছ ধরবো। আমাদের শেখরদা সিট নিয়েছে, পুকুরের 35 নম্বর সিট দেখতে পাচ্ছেন। তো সকাল থেকেই দেখতে পাচ্ছেন কি লেভেলের মাছ খাচ্ছিল।
ঠিক আছে, তুমি না।
যাই হোক, শেখরদা সিট নিয়েছে, তো ওনার সিটে আজকে আমরা আনন্দ করব, ছিপ ফেলবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, কী ধরনের মাছ আজকে আমরা উপেন ভাটায় ধরেছিলাম বা তারই কয়েকটা মাছ খেলানোর ভিডিও, কাতলা মাছ। এবং জানিয়ে রাখি যে পুকুর ওপেনিং হয়েছে 5 তারিখ, অর্থাৎ রবিবার। সেদিনেই ওপেনিংয়ের আমাদের সিট 35 নম্বর সিট, 36 নম্বর সিট। তো যাই হোক, পুকুরে সকাল থেকেই কী লেভেলের মাছ খাচ্ছিল তার একটা ঝলক আমি ভিডিও শুরুতে দিলাম। এবং পরবর্তীকালে কিছু বড় মাছ খেয়েছিল, কাতলা মাছ, রুই মাছ,
গোপাল দা সিটে আসো, আমাদের সিটে আসো।
গ্লাস কার্প, ব্ল্যাক কার্প, এই ধরনের মাছগুলো প্রচুর খেয়েছিল, বেশ ভালো সাইজের। তো আশা ছিল না এরম সাইজের মাছ খাবে, জানা ছিল না।
সুভাষ দা আস্তে আস্তে
ছোটো মাছটা চাপ অনেকটাই ছিল, রূপচাঁদা, লাইলন টিকা এবং অন্যান্য ছোটো ছোটো কিছু মাছ সকাল থেকে প্রচুর খাচ্ছিল।
আসো, তুমি আসো।
যাই হোক, আমরা আনন্দ করেছি, তার কয়েকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকুন। আর পুকুর যদি আপনারা আসতে চান এই পুকুরে মাছ ধরতে, খোলা থাকবে বৃহস্পতিবার, রবিবার। তো আমি আপনাদের কাছে বলবো যে পুকুর পাড়ে আসুন, সিট দেখুন আগে, কারণ সব সিটে মাছ খাবে এরম কোনো কথা নেই।
কালো কাতলা জলের ভিতরে মাছ তুমি বলে দিলে
আপনারা আমাকে ফোন করে নিতে পারেন কোন কোন সিটে ভালো হবে বসা।
ছিল এটা খুব ওখানে।
এবং বুকিং সিস্টেম লটারি নয়, তাই আগে ফোন করে বুক করতে হবে। আমি বলবো বৃহস্পতিবার খোলা আছে, রবিবার খোলা আছে, যে কোনো দিন বসার আগে আপনারা পুকুর পাড়ে এসে মাছ ধরা দেখুন, মাছের সাইজ দেখুন, পছন্দ হলে তবে সিট বুক করবেন। সিট মূল্য 1500 টাকা।
এখানে যাওয়া ছোট মাছগুলো ছিল সব তাড়িয়ে দিল।
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আমি আর বেশি কিছু বলবো না। তো আজকে প্রচণ্ড আনন্দ করেছি আমরা।
সব ছোট মাছগুলো পিছনে তাড়িয়ে দিল।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
যা করেছে করেছে, মাছ যা খরচা আমার হয়েছে।
তো আজকে আমাদের সঙ্গে ছিল শেখরদা, গোপাল এবং সুমিত ভাই আর আমি।
আহ
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
যে ক্ষতি আমার হলো তার দায় কে দেবে বলো।
আগে না,
বাচ্চা সব মাছগুলো ধরে নিয়েছে।
গোল মাল।
3.5।
হ্যাঁ, যেতে দিচ্ছ না কেন? বেরোতে দাও।
পুরো 3.5।
গোপালই খেলা হবে। গোপাল, কাকে লাগিয়েছিস ভাই? জায়গা ছাড়ছে না।
ওর রেকর্ড করা জমি না ওটা।
আগের মতো। না না না,
ও কি দেখা,
দাঁড়া, তোল ওটা হালকা করে, চাকা চাকা হালকা করে। ঠিক আছে, এদিকে নে, এদিকে নে, ওদিকে না, ওদিকে না। বেরোতে ছেড়ে দে, বেরোতে দে। এই তো, এই তো, এখানে দেখা, এইখানে দেখা, এইখানে,
বন্ধ করে দিকে
ওখানে না,
বন্ধ করে দিকে। হ্যাঁ, ওইটাও নিচে।
নিচে দে। মাছটা আগের সাইজ আছে। হ্যাঁ,
ভিডিও ভুল হচ্ছে, মাছের দিকে তাকাচ্ছি তো ভিডিও আর ঠিকঠাক হচ্ছে না, কিন্তু মনে কিছু করো না।
এই সব ঢিলা দাও, ওটা ঢিলা দাও,
এদিকে দাও, এদিকে যাবো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আমার এই ছিপটা নিয়ে আসো, তোমার ছিপটা সামনে নিয়ে আসো।
ঢিলা দাও, ঢিলা দিয়ে দাও, ঢিলা দাও, ঢিলা দাও, হাত দিয়ে ঢিলা দাও।
ওদিকে যা, ওদিকে যা এবারে।
কোনটা কোনটা?
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে,
ওই মাথার উপর যাচ্ছে, এখানেই আছে মাথা।
দা দা সুতোটা তুলবে, দা সুতোটা তুলবে।
ঠিক আছে, আমি যাবো।
এটা নিয়ে যাচ্ছে,
কোনটা তোমার খেয়েছে নাকি দেখো তো। কি এ আগে ওটা লাইনিং করো, ওটা লাইনিং হবে ওইটা।
ওই একসাথেই আছে, সেটা তো একসাথেই আছে মনে হয়।
একসাথে আছে, একসাথে আছে।
সেটা একসাথে ঢিলা দাও, ঢিলা দাও, ঢিলা দাও।
সেটা ঢিলা দাও, সেটা ঢিলা দাও, মাছ একসাথে আছে।
এইদিকে আয় ভাই।
দা মনে কিছু করো না, ভুল ভিডিও ঠিকঠাক হচ্ছে না।
ছেড়ে দাও, এই ছিপটা ধরো, ছিপটা ধরো, এই ছিপটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেনো না টেনো না, এটা এটা গলিয়ে নাও। আমার এই ছিপটা নিয়ে নাও, হাতে হাতে নাও। কোথায় যা ফেলছো?
সুন্দর কাতলা,
লাল ছাতা সোজা দূরে ফেলো। হ্যাঁ, আর দূরে না কিন্তু। আবার এদিক চলে আসো তার।
ব্যাস আরামসে উঠে যাবে। হ্যাঁ, হালকা করে প্রেসার করবি না, এবারে ঘুরতে দাও।
বাদিকে চাপো, বাদিকে চাপো তোমার।
হ্যাঁ, ঘুরতে দাও,
কাতলা, আরে কাতলা।
নাও উঠে গেছে। হালকা, পুকুরের পুরনো মাছ তো। ব্যাস নে নে নে, হয়ে গেছে, হয়ে গেছে, নে নে, নিচ থেকেই নে। হ্যাঁ, এই শিকারি, শিকারি হ্যালো করো।
ভাই
তো যাই হোক, বিকেল প্রায় সন্ধে গড়িয়ে এলো, মাছ ধরা প্রায় শেষ। ওপারে দেখতে পাচ্ছি প্রচুর লোক এসছে যারা মাছ দেখতে এসছেন, এবং আমাদের এপারে যেহেতু মাচার সিট, খুব বেশি লোক এপারে আসতে পারে না।
কি মুখটা আসছে।
তো যাই হোক, আমাদের শেখরদা, গোপাল, সুমিত সবাই শেষ বেলায় চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে কিছু মাছ হয় আরও। যাই হোক, বিকেলের পর আর কোনো মাছ সেভাবে খায়নি, সবাই বসেই ছিল। এবার আমরা নেট তুলবো, আপনাদের নেটও দেখাবো। কিছু মাছ পেয়েছি আমরা, সামান্য কিছু 6-7 8টা কাতলা মতো,
দূরে দূরে
তো
ও আর আমি
দূরে যা।
সেটাই দেখাবো।
তুই ফিট নিয়েছিলি?
যাই হোক,
তো
ওই শেখরদা ফিট নিয়েছিল, আর শেখরদার ভাইপো ফিট নিয়েছিল।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন দর্শক বন্ধুরা।
ঠিক আছে, কি মাছ ধরেছে দেখাচ্ছি।
তো অল্প কিছু মাছ হয়েছিল, আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
দাদা নেট এগুলো বসা আছে তো?
মাছের সাইজ, কাতলা যে কটা খেয়েছে কটাই খুবই সুন্দর সাইজ। এছাড়া কিছু ব্ল্যাক কাপ, অবশ্য একটা বড় গ্লাস কাপ আমাদের ল্যান্ডিংয়ের আগেই খুলে গেছিলো, দেখাতে পারলাম না।
এই রূপচাঁদা কামড়াবি না।
অনেক বড় মাছ ছিল এই পুকুরে, পুরনো মাছ।
আরে নেট আমাকে দেখাতে হবে, নেট দেখালে হবে?
তো দেখা হচ্ছে আপনার সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে, যখন আমরা মাছ ধরতে যাব বা অন্য কোনো ভালো ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগ পাবো, সেই ভিডিও নিয়ে আমরা হাজির হব।
আসছে না।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
কিগুলো বেঁচে আছে? ব্ল্যাক কাপগুলো একটু লম্বা। হ্যাঁ, দুটো নিয়ে যাও, ব্যাস, আর নিও না।
কি করবে কোন পুকুরে?
পুকুরে ছাড়বে, ওই দাদার পুকুরে।
কাতলা হচ্ছে এইটা
হুম।
গোল, তাই না? তোমার মতো দেখো। এই হচ্ছে বড় মাছ,
ওটা গেছে, এইটা এইটা এইটা
নিয়ে আসো। কটা কাতলা হয়েছে দেখে নি। রুইগুলোকে নিচে সাজা, নিচে রাখ, নিচে নিচে রাখ।
লাইন দিয়ে সব লাইন দিয়ে সাজানো আছে, লাইন দাও।
হ্যাঁ ওই সাধু খেয়েছে। হ্যাঁ, সাধুর মধ্যে চুলকা চুলকি করছিল, খেয়ে নিয়েছে। সব বড় কাতলা। আর কিছু রাখতে হবে না, ওতেই হবে। একটু কাতলার হাতে নে, এইটা
কাতলাটা ওকে সান্ত্বনা পুরস্কার দিতে হবে।
একটু বড় কাতলার হাতে নে। হে দেখো, শেখরদার হাতে যাবে, শেখরদার হাতে বড় কাতলাটা। ও জি, হে দেখো, ঠিক আছে চলো। ওই আমার ওই ব্যাগে দিয়ে দে না। হয়ে গেছে, চলো যাও। ওই উঠে গেছে। হ্যাঁ চলো, বল আমার ওই ব্যাগে দিয়ে দে, ওই ব্যাগে দিয়ে দে। এই আজকে বড় কাতলা ঠিক এরকম। এদিকে ওনাকে দেখাও। হ্যাঁ ঠিক দেখো, হ্যাঁ বড় কাতলা, ঠিক আছে।